Hello friend, সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। আজকে একটু রাত্রে ভিডিওটা ছাড়ছি, রাত 10টা টপকে গেছে। আজ আমি আছি জামালপুর। আজ 19শে চৈত্র, কাল 20 চৈত্র, কাল জামালপুর মহাশ্মশান কালী পুজো। আমি এখন বাঁধের ধারে আছি, এই সামনেই জামালপুর শ্মশান। কালকে এখানে জামালপুর শ্মশানে কালী পুজো আছে, কাল 20 চৈত্র। কাল এখানে সকালবেলা সমস্ত সেট জলযাত্রী আনতে যাবে। এখানে যেমন আছে bapi sound আছে, sound king আছে, Dadabhai sound new box second fill আছে, bapon sound আছে, khapima sound আছে, আর king Star sound আছে। সব কিছুই দেখাবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। কোন সেট কী করছে সব কিছুই তুলে ধরবো তোমাদের কাছে। এই যে সামনে একটা লাইটের গেট দেখতে পাচ্ছ, এর পিছনে লাইটের গেট আছে, সব কিছুই আছে। আর বন্ধুরা আজকে আমি এখানে থেকে যাব, মানে কালকে সকালে বাড়ি যাব। ডিসিশানটা একটু আগেই নিয়েছি, বাড়ি গেলে আবার কাল সকালে আসতে পারবো না। এমনি আমার সকাল 10টার আগে ঘুম ভাঙে না, ওই কারণে এখানে থেকে যাব। তোমার ভিডিওটা দেখতে থাকো। যারা আসবে সকাল সকাল চলে আসবে, সকাল 7টার মধ্যে, কারণ সকালবেলা রোড শো 7:30 8টার সময় করে, তারপরে কম্পিটিশান হবে হালকা করে। আর লোকেশান হলো জামালপুর যে মেন ব্রিজ আছে না, ব্রিজের সামনেই, জামালপুর ব্রিজের ওটার আগেই সামনেই জামালপুর এলেই দেখতে পাবে মেন জামালপুর। ভিডিওটা দেখতে থাকো আর সবাই ফুল ভিডিওটা ফুল দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো বন্ধুরা। এই সামনে khapima sound মাল মারছে, দেখতে পাচ্ছ, একটু রাস্তার ভেতর দিকেই মারছে। কালকে না সকালবেলা যারা আসবে চলে আসবে সকাল 6টার মধ্যে। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল মাদার কাজ চলছে বন্ধুরা। khapima sound কালুই, পূর্ব বর্ধমান। দাও লাইটে ফোকাসটা ঠিক করে দিই, ঠিক আছে। দেখতে পাচ্ছ মাল মাদা হচ্ছে, বক্স বেঁধে রাউন্ড চোঙও বাঁধতে লেগে গেছে। হ্যাঁ লোক আসবে না, বুঝতে পারছো। পিছন দিকটা লাটানো হয়ে গেছে। আর মাল বাঁধছে না, ফোন ঘাটছো। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্ল্যাশটা মারো, একটু অন্ধকার হচ্ছে আমার ফ্ল্যাশটাই। khapima sound সব চোং ফোং সব এ করা হয়ে গেছে। চোংগুলো দেখাচ্ছি, সব মানে ইউনিট আটা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ঢুকেছে। আমারই ঢুকতে লেট হয়ে গেল একটু বলতে গেলে বড্ড। তারের কানেকশন করছে সামনে, যারা আসবে কালকে সকাল সকাল চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে বাচ্চা বাচ্চা ভাইরা আমাকে বড্ড চিনে দেখতে পাচ্ছি। ওই তোমাকে আমি ইলামপুরে দেখেছি, এরা তুমি ইলামপুরে কি করছিলে হ্যান ত্যান বহু কিছু। সব স্টেবিলাইজারগুলো সব নিয়ে যাচ্ছে, মেশিন লাটাবে।
এবার সামনে যাই, দেখি আর কে আছে। বন্ধুরা দেখাচ্ছে, তারা পুরো অন্ধকার, লাইটটার কাছে যাই আর দেখতে পাবে king Star সাউন্ডকে। দেখতে পাচ্ছ king Star sound, এই যে, এই যে, হ্যাঁ ভালো দেখতে পাচ্ছ পুরো দামোদরের গায়ে মালটা বাজছে, সব লাইটগুলো খেলছে, অন্ধকার বোঝাতে পারছি না। মালটা বার করবেন, মালটা কোন দিক দিয়ে বার করবে?
আমরা পড়েছি, ঠিক আছে।
দেখতে পাচ্ছ মাল বাজছে কিং স্টার সাউন্ডের।
হ্যাঁ এবার ঠিক আছে, ওকে ওকে। সব কটা লোড হয়ে গেছে, একটা দেখাচ্ছে ওই সব কটা লোড হয়ে গেছে। এইটা
হয় গো, চিনতে পারছো না প্রত্যেকে আমাকে। ও এই ঢুকলাম তোমাদের এখানে। হ্যাঁ ভালো আছে। দেখতে পাচ্ছ king Star sound, মানে ফ্ল্যাশ জ্বেলেছে অন্য ফোনে, তাই একটু দেখতে পাচ্ছ মুখটা, আমরা দেখতে পেতে না। মানে মেশিনপত্র লাটা এনে লাটাবে কিছুক্ষণের মধ্যে। ঠিক আছে, পাশের দিকে যাই, আর কে কে আছে দেখাচ্ছে। সামনে বাপি সাউন্ডের মাল মাথার কাজ চলছে, সব বক্স লাটিয়ে ফেলেছে বন্ধুরা। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। bapi sound চিকনাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, সব চোঙপত্র ভিতরে রাখা আছে। আরেক ফিল্ড দেখে ফিরেছে, চোঙ কোনো খোলে না, ডাইরেক্ট এরম করে রেখে দিয়েছে, বুঝতে পারছো। চোঙ মেশিনপত্র সব এই পাশে আছে।
এটা কার্তিকদার বাড়ির সামনেই মালটা বাঁধা হচ্ছে, এখানেই কার্তিকদার বাড়ি, এখানেই মাল বাঁধছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখতে পাচ্ছ বেল দিয়ে মাল বাঁধছে এখন।
কেন হ্যাঁ ওটাই, হ্যাঁ ঠিক আছে, পার করো। হ্যাঁ মাথা ছিঁড়ে গেল নাকি বাড়া? অসম্ভব হবেই না।
বক্স বাঁধা হয়ে গেলে চোখ বাঁধতে বেশিক্ষণ লাগবে না। দেখতে পাচ্ছ যারা আসবে, আবার বলে দিচ্ছি কাল সকাল সকাল চলে আসবে। সকাল বলতে একটু ভালো সকালেই আসবে, নাহলে দেখতে পাবে না। 10টার পর কম্পিটিশন চালু হয়ে যায়, 10টার আগে চলে আসবে। আমি তো চেষ্টা করবো আসার সকাল সকাল।
ক্যামেরাম্যান
এটা কার্তিকদার ভাই, এই গলায় ইয়ে দিয়েছিল। এটা পা থেকে দেখাচ্ছি বাকি সেটগুলো। সামনে সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ চলছে, মানে বহুক্ষণ খোঁজার পর পেয়েছি। মানে ম্যাপ পাটতেছে, ম্যাপেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখানকে ধরে নিয়ে এসেছি, ওখান থেকে যা করে খুঁজে পেয়েছি। এই মেশিন লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স তো বাঁধা হয়ে গেছে, আর রাউন্ড চোঙ বাঁধবে, দেখতে পাচ্ছ ওপরে বসে আছে। এটা ফ্ল্যাশ জ্বালিয়ে পিছন দিকে লাইট নেই একদম, দেখাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ এই তো, এই তারটা মারো তো।
দেখতে পাচ্ছ সব হাজার বাসা চালু করে দিয়েছে।
এ 700 গুলো নিয়ে আয়, 700 গুলো।
ডিজি সমিতি চলে এসেছে, দেখতে পাচ্ছ। sound king সিরাজপুর, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পাশে 3টে হাজার আর এই পাশে 7টা থাকবে। কাল সকালে সেই খেলা হবে। আর অনেক সেট মানে ঢোকেনি, দু চারটে দেখি কখন ঢুকবে, দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই, আর কে কে ঢুকেছে দেখি, তারপর দেখাবো।
জামালপুর ব্রিজে ওঠার আগে এখানে বাপন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বাপন সাউন্ড একটু আগে ঢুকেছে, গাড়ি এলো, মাল বাঁধছে, দেখতে পাচ্ছ। bapon sound চন্দ্রহাটি পান্ডুয়া হুগলি মাল বাঁধার কাজ চলছে।
গাড়ি তো সামনে দিকে বেশি সামনে দিকে বেশি
Dadabhai sound মনে হয় এসে গেছে, দাদাভাই সাউন্ডকে দেখাবো আর ভিডিওটা শেষ করে দেবো। এই কটাই সেট বন্ধুরা, এবার যদি আসে কালকে আসবে, আজকে আর আসবে না। ভিডিওর সাথে একটু লেটই হবে বন্ধুরা, সবাইকে শেয়ার করে দেবে সমস্ত বন্ধুদের, যেন কালকে সবাই যেন আসতে পারে এই জায়গায়। টানা টানা দিচ্ছে, সঙ্গে বসে আছে, বক্স লাটাচ্ছে, দেখতে পাচ্ছ। এই ফিল্ডে ভাড়া ছিল এতে 10 ঘোড়া পূর্ব পাড়াতে, ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছে। সব মেশিন রাখা আছে এখানে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। দাদাভাই সাউন্ডের নিউ বক্স মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। সেকেন্ড ফিল্ড তো, সেকেন্ড ফিল্ড মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুটো নয় লাটানো হয়ে গেছে, ছয়গুলো লাটাবে। আর এখানে দুটো ছয় পড়ে আছে, লাটাবে এক্ষুনি। চোঙপত্র সব এখানে রাখা আছে।
খোলা আছে নাকি? তো খোলা নাই, ইউনিট পড়াচ্ছি।
মাল লাটানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এ কি হ্যান্ডেলটাকে ধরেছিস?
যারা আসবে সব কালকে চলে আসবে তাড়াতাড়ি, সকাল সকাল। আর ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও আবার আসছে নেক্সট কাল সকালে, চিন্তা করতে হবে না, সবার আগে আপডেট পেয়ে যাবে। আমি এখানে থাকবো আজ রাত্রিরে, বাড়ি যাবো না, আজ এখানে থেকেই যাবো, মানে কালকে একবারে বাড়ি যাবো 12টা 1টার সময় করে, সব পজিশন ধরে।